প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নে বলা আছে 25% লাভে কোনো জিনিস 15 টাকায় বিক্রি করলে বিক্রেতার কত টাকা লাভ হবে। এখানে একটা বিষয় খেয়াল করেন যে 25% লাভে বিক্রি করছে আর 15 টাকায় যদি বিক্রি করে তাহলে বিক্রেতার কত টাকা লাভ হবে। এখানে আমরা কি জানি, পার্সেন্ট মানে কি 100, তার মানে আমরা সবসময় ধরে নেব যে ক্রয় মূল্যটা 100, বিক্রি করছে কত, যেহেতু 25% লাভ, তার মানে 100 টাকার পণ্যটা 125 টাকায় বিক্রি করছে। যেহেতু ক্রয় মূল্য 100, 25% লাভে বিক্রি করলে 125 টাকায় বিক্রি করছে। এখন আপনাদেরকে একটা বিষয় বের করতে হবে, সেটা হলো এখানে হলো বিক্রি করছে দেখেন 15 টাকা, তার মানে এটার ক্রয় মূল্যটা কত? এটা আপনার 25% ধরলাম, ক্রয় মূল্যটা ছিল 100 টাকা, তাহলে 125 টাকা বিক্রি করছে। তাহলে এই 15 টাকা যেহেতু বিক্রি করছে, ক্রয় মূল্যটা কত টাকা ছিল সেটা বের করতে হবে। তো ক্রয় মূল্য বের করতে হলে কি করতে হবে, যেহেতু এখানে 100 টাকার জিনিসটা 125 টাকায় বিক্রি করছে, তার মানে 125 টাকা নিচে নিয়ে আসবেন। এবার যেহেতু 100 টাকার জিনিস সেটা 100 পার্সেন্টেজের জন্য, এবার ইন্টু এই যে 15 আছে, এই 15 টাকার যেহেতু আমরা ক্রয় মূল্যটা বের করবো, তাহলে 15 নিয়ে আসবেন। এই যে এবার কাটাকাটি করবেন, সমাধান চলে আসবে যে ক্রয় মূল্যটা কত টাকা সেটা বের হয়ে আসবে। এরপরে আমরা লাভটা খুব সহজে বের করতে পারবো। আপনি 25 দিয়ে 100কে কাটাকাটি করেন তাহলে 4 বার যায়, 25 দিয়ে যদি 125কে কাটাকাটি করেন তাহলে 5 বার যায়, 5 দিয়ে যদি আবার 15কে কাটাকাটি করেন তাহলে 3 বার যায়, তাহলে 3 ছাড়া কত, 3 ছাড়া হয় 12। তাহলে আমরা এবার যে এটার যে 15 টাকায় যেহেতু বিক্রি করছে, ক্রয় মূল্য পেলাম 12 টাকা। এবার যদি আপনার বিক্রি মূল্য এবং ক্রয় মূল্যটা যদি মাইনাস করেন তাহলে তো লাভটা চলে আসে। তাহলে বিক্রয় মূল্য ছিল 15 টাকা, ক্রয় করছে 12 টাকা, তাহলে এবার মাইনাস করেন, মাইনাস করলে 3 টাকা থাকে, তার মানে লাভ হলো কত, 3 টাকা। এইভাবে আপনারা খুব সহজে এমন ধরনের পার্সেন্টেজ যদি দেওয়া থাকে এবং বিক্রয় মূল্য দেওয়া থাকে, লাভ জানতে চাওয়ায় আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। এখন যদি প্রশ্নে আসলো যে বিক্রয় মূল্য কত ছিল, তাহলে আপনাদের এই কষ্ট করে মাইনাসটা করতে হবে না, আপনারা মাইনাস করা ছাড়াই বিক্রয় মূল্যটা বের করতে পারবেন। বিক্রয় মূল্যটা ছিল 12 টাকা। একটা প্রশ্নের মাধ্যমে কিন্তু আপনারা দুইটা প্রশ্ন খুব সহজে বুঝতে পারলেন। এখন যদি আমি আপনাদেরকে কোশ্চেন করি, 25% লাভে কোনো জিনিস 25 টাকায় বিক্রি করলে বিক্রেতার কত টাকা লাভ হবে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।